নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মিষ্টির দোকানগুলোর মধ্যে মিষ্টিমুখ হচ্ছে অন্যতম, যেটার বয়স প্রায় 130 বছর। 4 প্রজন্ম ধরে চলে আসছে এই মিষ্টিমুখ।
মিষ্টিমুখ সৃষ্টি হয় 1895 সালে ডাক্তার কেশবচন্দ্র ঘোষের আন্ডারে, সে আমার দাদু, এবং এটা এখন বর্তমানে ফোর্থ জেনারেশন চলছে আমাদের। এখন আমাদের দোকানের প্রায় 135 বছর বয়স। এখনও পর্যন্ত আমাদের দোকানের মেন মেন আইটেমগুলো যেগুলো আছে সেগুলো হলো গিয়ে নিখুদি, ছানার আমিত্তি, কাঁচাগোল্লা। এইগুলো আপনার পাবেন সব জায়গায়, কিন্তু আমাদের মতো কোয়ালিটি আশা করি পাবেন না। সব থেকে আদি আইটেম হলো গিয়ে আমাদের লেডিকেনিটা, লালমোহন।
মিষ্টির দাম হচ্ছে লালমোহন 400 টাকা, পুরাবাড়ি শাহী ক্ষীরের চপ 400 টাকা কেজি, ক্ষীরতোয়া, ক্ষীর চমচম, কেক সুইট, শাহি চপ, মালাইকারি এগুলো 450 টাকা, নিকুদি 400 টাকা, কাঁচাকলা আপনার হচ্ছে 800 টাকা, ছানার বরফি 800 টাকা কেজি, 350 টাকার রসগোল্লা, 350 টাকা চমচম, 350 টাকা কালোজাম, বালিশ মিষ্টি 250 টাকা পিস।
এখানে আমি এই দোকানের পুরনো আইটেম এবং ইউনিক আইটেমগুলো নিয়ে নিছি, অলমোস্ট 6টা মিষ্টি নিছি। এটা হচ্ছে ছানার আমিতি, যেটা আমি নারায়ণগঞ্জে আর কোথাও দেখি না, হয়তো আপনারা দেখে থাকতে পারেন। এটা আমি মুন্সিগঞ্জে পেয়েছিলাম এবং আমার কাছে ভীষণ ভালো লাগছে। যদিও মিষ্টির পরিমাণটা একটু বেশি মিষ্টি, বাট যারা মিষ্টি পছন্দ করে তাদের কাছে অনেক ভালো লাগবে। লেডিকেনিটা ট্রাই করব। এটার ভিতরে একটু কালারটা দেখাই। অনেক সময় লালমোহনের ভিতরে যে একটু সাদা সাদা টাইপের থাকে, বাট এটার কালারটা ডিফারেন্ট এবং মিষ্টির যে টেক্সচারটা খুবই স্মুথ আর মুখে দেওয়ার পর এত ভালো লাগতেছে। নিখুঁতিটা ট্রাই করব, এটাও একটা ইউনিক আইটেম। খুব মজার একটা মিষ্টি এবং খুব ডিফারেন্ট লাগতেছে খেতে। কাঁচাগোল্লাটা ট্রাই করব। ওয়াও, কাঁচাগোল্লাটা দেখো কি পরিমাণ স্মুথ। হ্যাভেন, এটা আমার অনেক ফেভারেট, অনেক। মালাইকারি নাম শুনেই মনে হচ্ছে মিষ্টিটা খেতে অনেক মজা হবে। বাই the way, আপনারা হচ্ছে মিষ্টি মুখে মিষ্টি পাবেন সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। তবে যদি সবগুলো আইটেম পেতে চান একটু আর্লি আসবেন। মালাইকারির যে মালাইটা এত ফ্রেশ। বাই the way, এখানে কিন্তু আপনারা একদম ফ্রেশ মিষ্টি পাবেন, ওনারা কোনো বাসি মিষ্টি সেল করে না। পাশেই হচ্ছে কারখানা, রাতে রেডি করে এবং ওই মিষ্টিগুলো সারাদিন বিক্রি করে। এইটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা মিষ্টি, কেক সুইট।
এটাও মজা, বাট এটা থেকে যে 5টা মিষ্টি খেয়েছে ওগুলো আরো বেশি মজা। মিষ্টিমুখ চিনে না নারায়ণগঞ্জে এরকম কোনো মানুষ পাওয়া যাবে না, কারণ এটা খুবই জনপ্রিয়, বিখ্যাত এবং নারায়ণগঞ্জের ঐতিহ্য বহন করে। সো আমার আজকের ভিডিওটা করা হচ্ছে নারায়ণগঞ্জের বাইরে, যেন সবাই জানে, সারা বাংলাদেশ জানে যে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী কি কি আছে বা একটা মিষ্টির দোকান এত বিখ্যাত। যদিও আরো অনেকগুলো মিষ্টির দোকান আছে, তার মধ্যে মিষ্টিমুখটাও অন্যতম এবং মিষ্টিমুখের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ১ নং রেলগেটের একদম পাশে।